হঠাৎ করে যেন বাবা ছেলের কয়েকটি সুন্দর দিন শেষ হয়ে গেল। shakib khan বরাবরের মতোই দেশের বাইরে চলে গিয়েছেন। তবে এবারে হয়তো শাকিবের সবচেয়ে বেশি খারাপ লাগবে, কেননা গত মাসের মাঝামাঝি থেকে শুরু করে কয়েকদিন আগেও সন্তান abraham এর সাথে তার অনেকটা মধুর সময় কাটিয়েছেন। ঢাকায় থাকাকালীন সময়ে shakib khan Apu এবং abraham কে নিয়ে হাতিরঝিল, আশুলিয়া সহ নানান সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেরিয়েছেন। পাশাপাশি shakib khan joy কে একটি অনেক সুন্দর মোটর বাইক কিনে দিয়েছেন, সাথে আরও অন্যান্য খেলনা। এসব কারণে শাকিবের এবার বেশি খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু শাকিবের চাইতেও হয়তো বেশি খারাপ লাগছে তাদের সন্তান ছোট্ট ছোট্ট abraham খান জয়ের। apu biswas এ প্রসঙ্গে বলেন, shakib khan এবার চলে যাওয়ার পর abraham কি যেন খুঁজছেন। বিশেষ করে শাকিবের একটি বাঁধাই করা ছবি হাতে নিয়ে সারাদিন ঘরের এদিক সেদিক ঘুরে খুঁজে বেড়ায় শাকিবকে। আমার সন্তান joy হঠাৎ করে তার বাবার অনেক ভক্ত হয়ে গেছে, আমি তাতে খুবই খুশি। তাছাড়া ব্রুনাই থাকা অবস্থায় শাকিবের ছবি দেখানো ছাড়া জয়কে খাওয়ানোই যেত না। শাকিবের ছবি মোবাইলের স্ক্রিন থেকে সরে গেলেই joy কান্নাকাটি শুরু করে দিত। এমনকি একটু জেদ উঠলেই সে কখনো খাবার খেত না। আর ঘুমানোর সময় তো তার বাবার ছবি দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়ত। শাকিব এত সুন্দর গাড়ি কিনে দিয়েছে, আর কত খেলনা কিনে দিয়েছে, এগুলোর প্রতি ওর কোনো আকর্ষণই নেই। কিছুক্ষণ পর পর মোবাইল নিয়ে শাকিবের ছবি দেখছে আর ঘরের চারপাশে কাউকে খুঁজছে। লন্ডন যাওয়ার পর শাকিবের সাথে তাদের একবারই কথা হয়েছে। শাকিব লন্ডনে পৌঁছেই বেশ কাজের চাপে আছেন, তাই সবসময় কথা বলতে পারবেন না জয়ের সাথে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।